Welcome viewers, আজকে আমি দেখাবো গরুর মাংস রান্না। আমার মা কিভাবে খুব সিম্পল মশলায় অসাধারণভাবে গরুর মাংস রান্না করে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
গরু মাংসের সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। এখানে প্রায় এক কেজির মতো গরু মাংস নিয়েছি। তিন চারটা নিয়েছি পেঁয়াজ এবং রসুন একটা গোটা নিয়েছি। দিয়ে দিতাম জিরা বাটা, প্রায় দুই টেবিল চামচের মতো জিরা বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা আপনার দুই চামচের মতো দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া। হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চামচ।
তিনটা তেজপাতা, দুটা দারচিনি এবং গোলমরিচ দিয়ে দিচ্ছি আট দশটি।
দিচ্ছি একটা কালো এলাচ থেতো করে, আর দিচ্ছি তিনটা সাদা এলাচ। আস্ত জিরা দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো, হাফ চামচ। চুলাতে একটা কড়াই নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো রান্নার সয়াবিন তেল। আর এই মশলা মাখানো গরু মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ওয়েট করবো সামান্য একটু বলক উঠে আসা পর্যন্ত, এই জন্য আমরা ঢেকে দিচ্ছি। মাংসের সাথে যে লাগা লাগা পানিটা ছিল পানিটা শুকিয়ে আসছে। এখন আমরা মাংসটা কষাবো। নিয়ে আমি সাত আট মিনিট কষাবো মাংসটা। এই ফাঁকে মাংসের জন্য মাংসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি করে নেব। এর মাঝে আমি কয়েকটা পটলও দিয়েছি, পটলটা খাঁজ কেটে দিয়েছি। জাস্ট আমি এখান থেকে মশলা দিয়ে জাস্ট পটলটা একটু ভাপিয়ে নেবো এই জায়গা থেকে। পটলগুলো এখন একটু উঠিয়ে নেব। যে পটলগুলো উঠিয়ে রেখেছিলাম সেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়াতে মাখিয়ে নিয়েছি। এই সময় আমি দিয়ে দেবো গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে গরু মাংসটা সিদ্ধ করে নেব। ওয়েট করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেছে। দিচ্ছি ভেজে রাখা পটল এবং আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আলু এবং পটল মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। ফিরে আসছি বলক উঠে আসা পর্যন্ত।
উঠে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে কয়েক মিনিট রেখে নামিয়ে ফেল। গেল মায়ের হাতের মজাদার স্বাদের গরুর মাংস রান্না।